Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সরকার ফ্যামিলি নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছি সকালবেলা একদম রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। আর আজকে সকালে করেছিলাম ভাত, ঘুগনি, কাঁচা মটরশুঁটির ঘুগনি, আর এনেছিল চিংড়ি মাছ কালকে রাতে। তো সেটা কালকে একটু অল্প খেয়েছিলাম। আর আজকে এই যে একদম শুকনো শুকনো করে চিংড়ি মাছ আলু দিয়ে করেছিলাম। ভেবেছিলাম পটল দিয়ে করবো, কিন্তু পটলটা পাওয়া যায়নি, তো শুধু চিংড়ি আর আলু দিয়ে করে নিয়েছি ঝোল। আর তারপর বরমশাই গেছিলো অফিসে, ও সকালবেলাতেই গেছে। আর আমি আমার টুকটাক কাজকর্ম সব সেরে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে বরমশাইয়ের অফিসে আজকেও ছিল পার্টি। যেদিন যেদিন বরমশাইয়ের অফিসে পার্টি থাকে সেদিনকে পুরো দিনটাই আমাকে একা একা রুমে কাটাতে হয়। আর এই যে এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মানে একদিকে রান্নাবান্না চলছে আর একদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। আর এখানটায় প্রচুর অফিসার ছিল, তো আমি তো যেহেতু সবাইকে চিনি না, যার জন্য তোমাদের সাথে সবার পরিচয় করিয়ে দিতে পারলাম না। আর দেখতে পাচ্ছ এখানকার রান্না কিভাবে করা হয়। আর তোমরা যদি কেউ আসামের খাবার খেয়ে থাকো তাহলে তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও।
राहुल राहुल भैया थोड़ा स्माइल। मीठा दही है ना, मीठा दही।
चलिए चंदा साहब मुबारक हो आपको, एक तो पोस्टिंग और बिरला वर्ल्ड की तरफ से ये छोटा सा गिफ्ट आपको। आपको मुबारक हो। ये गिफ्ट आपके। दुर्गा भाई छोड़ दिया तुमको, आज आज से नहीं बुलाएंगे अब। हाँ, नहीं बुलाते रहेंगे अभी जब तक बाबूजी नहीं है तब तक।
तुम्हारी तो मेन पार्टी में भी नाम रखती है।
हाँ सर,
वो तो उसका भी नाम रख दिए हैं।
हाँ, सबका नाम डाल दिया जिसको पोस्टिंग महेश साहब का।
वो क्या नाम है? मैं साहब का भी नाम रख दिए।
हाँ, जबकि कोई मतलब भी नहीं है।
তো এদিকে সকালের যা কাজকর্ম সব কিছু কমপ্লিট করে বড়মশাই বাড়িতে এসেছিল। বাড়ি এসে স্নান করে তারপর আবার চলে গেছে বিকালে অফিস করতে। আর বিকালেও একটু অফিসে অনুষ্ঠান ছিল, তো সেটাই এখন হচ্ছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি এসেছি প্রায় ছ মাস হয়ে গেছে, আর বলতে গেলে প্রায় ছ মাসের মধ্যে প্রচুর ওর অফিসে পার্টি ছিল, তো প্রায় দিনই আমাকে একাই থাকতে হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ বিপ্লব দা আছে, এখানে জীবন দা আছে, এখানে তন্ময় দা আছে, সবাই মনোযোগ সহকারে শুনছে যে অফিসাররা কি বলছিল।
यहाँ के पोस्टिंग के दौरान मुझे दो जी साहब दो जी सब के अंदर नौकरी करने को मिला, अच्छा एक्सपीरियंस मिला। जो भी मेरे को ड्यूटीज मिली, कोशिश यही की कि मैं अच्छी तरह निभाऊँ और वो निभाते समय डिपार्टमेंट के भी लोगों का मुझे बहुत अच्छा साथ मिला, इसके लिए मैं धन्यवाद कहता हूँ। दूसरी चीज़ नारंगी मेरे लिए स्पेशल ये रहेगा क्योंकि ये ढाई महीने मेरे लिए बहुत इंपॉर्टेंट थे, क्योंकि मैं यहाँ से सूबेदार मेजर अप्रूव होकर जा रहा हूँ, तो ये मेरे लिए ढाई महीने बहुत इंपॉर्टेंट थे। इसलिए जहाँ भी रहूँगा तो ये जो रैंक लगाऊंगा, जहाँ भी रहूँगा किसी को भी बताऊँगा ये रैंक के बारे में, तो सबसे पहले नारंगी याद आएगा। और यहाँ रह ड्यूरिंग यहाँ रहते समय अगर किसी को कुछ भला बुरा कहा हो तो बस यहीं छोड़ देना, स्पेशली एस एम साहब। और ये चाय व्यवस्था के लिए बहुत बहुत धन्यवाद।
বাড়ি আসার পর আমি আর বড়মশাই গেছিলাম বাজারে। বাজার থেকে যেহেতু বাড়িতে যাব তো কিছু খাবার দাবার কিনতে গেছিলাম। আর দেখো কত কিছু কিনে নিয়ে এসেছি।
দেখতে দেখতে মানে ওর অনেক ধরনের চিপস ছিল দোকানটায়, ঠিক আছে? তা চিপস দেখতে দেখতে হট করে এই ধরনের চিপসটা দেখে খুব পছন্দ হলো। কি লেখা?
নাগিন
ভূত চিপস লেখা আছে, নাগিন। হ্যাঁ, তা ভূত চিপস দেখে ওর খুব ইচ্ছা জাগলো যে
ইয়াম্মি স্মোকিং হট,
ভূত চিপস দেখে ও আর থাকতে পারলো না। ঠিক আছে, ভূত ভূতে মানে ভূতে ভয় পায়, তবু আবার ভূত চিপস লাগবে।
ট্রাই করে দেখবো।
অ্যাকচুয়াল মনে হয় এখানে এই যে ভূত লঙ্কা, যে আপনাকে সবাইকে দেখিয়েছিলাম ভূত জলকিয়া, সেই লঙ্কার মিক্সিং করা হয়তো। তোমরা কিন্তু অবশ্যই জানাবে, অনেকে জানাবে যে আমাদের ওখানে কি বেরিয়েছে বেঙ্গলে এই ধরনের চিপস এসছে কিনা, অবশ্যই আসবে। তারপরে এটাও নিলাম, একটু নামকিন টাইপের মুগ ডালটা নিলাম। এই গজা, এই গজাটা তোমরা একটা আইডিয়া করো কত নিতে পারে। এই গজা এখানে একটু দাম বেশি নিয়েছে, তবু এখানকার যেরকম দাম সেই হিসাবে নেবে। তারপর এটা নিয়ে এসেছিলাম, এটাও নিয়ে এসেছি, এটাও একটা নতুন ধরনের একটা জিনিস দেখলাম, এটাও নিয়ে এসেছি।
Tomato corn,
টমেটো কর্ন, বউ বলছে যে টমেটো কর্ন, ঠিক আছে, গ্লুটেন ফ্রি, এটাও। আর তো জানো এটা তো ব্রেড, এ আর দেখানোর কিছুই নেই। তোমরা কিন্তু কমেন্টে জানাবে এই ভূত চিপস কেমন, মানে যদি কেউ খেয়ে থাকো তাদের কেমন লেগেছে, ঠিক আছে, অবশ্যই জানাবে।
বাজার থেকে কি কি এনেছি তোমাদেরকে তো দেখালামই। আর চলো এবার ঝটপট করে এগুলো প্যাকিং করে নিই। আর এদিকে বিছানা চাদরটাও একটু চেঞ্জ করে নেবো। বড়মাসি গেছে ওর বন্ধুর ঘরে, আর এদিকে আমি পুচুর সাথে একটু খেলা করছিলাম, ও এসছে আমাদের রুমে। ভালো, একটু ভয় দেখাও তো, একটু ভয় দেখাও, আগে ভয় দেখাও তারপর খাবো, আগে ভয় দেখাও। ই একটু হাসো, একটু হাসো, আবার খাও। আমি খাবো না, তুমি খাও। আ হুম হুম খেয়ে যাবে, তুমি খাও, তুমি খাও। এটা কত বড়, খাও, কামড় দাও, কামড় দাও। হুম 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 প্যাকেট প্যাকেট। আমি আর খাবো না, তুমি খাও না, দাও রেখে দিই, রেখে দিই, দাও রেখে দিই, রেখে দিই। হ্যাঁ পরে খাবে তুমি। এখানে এখানে রেখে দিই, রেখে দিই, আর নেই, আর নেই। তুমি তো খাচ্ছ না, শুধু তুমি দিয়ে দিচ্ছ। খাও খাও, মুখে দাও, মুখে দাও। আমি খাবো না, আমি খাবো না। ও দাও, আমার দাও। খাবে না? যা যা, পড়ে গেল, যা। হুম দাও, রেখে রেখে দিই। আর বলতে গেলে আজকের রাতটাই শেষ রাত এখানে কাটানো। তো রাতে এদিকে ভাত ছিল, মানে ফ্রাইড রাইসের কিছু চাল ছিল, তো ভাবলাম এটা নষ্ট করবো না, আজকে ঝটপট করে এটাই করে নিয়েছি। আর করার সময় একটু বেশি হয়ে গেছে, তো যাই হোক আজকে রাতে এটাই খাওয়া দাওয়া করে নেবো। আর কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, যার জন্য আজকে তাড়াতাড়ি রান্নাবান্না খাওয়া দাওয়া দুটোই কমপ্লিট করে নিয়েছি। আর এখন যাবো ওর বন্ধুদের রুমে।
এই দেখো জীবনবাবু, এই দেখো, এই দেখো জীবনবাবু,
তো আজকে আসামের শেষ রাত, তো সবার সাথে একটু গল্প করছিলাম, এখানটায় সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। আর তারপর এখন রুমে যাব, রুমে গিয়ে গোছানো বাকি আছে কিছুটা, সেটা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছ আমার যে লাগেজটা ছোটো, সেই লাগেজটাই শুধু এখন বাকি। আমার শাড়ি টাড়িগুলো ঢুকাবো, আরও জামা কাপড় বাড়িতে তো আছেই। তো আসার সময় প্রচুর শাড়ি নিয়ে এসেছিলাম, ওটাই সব থেকে বড় ভুল হয়ে গেছে, কারণ এখানে বেশি পরা হয়নি, কোথাও সেভাবে যায়নি। তো এখন আবার সব কিছু গুছিয়ে বাড়িতে নিয়ে যাব। তো এদিকে ছোটো লাগেজের সব শাড়িগুলো ঢোকানোর পর দেখলাম যে না হচ্ছে না এখানটাতে, তারপরে আবার বড় লাগেজ বের করেছি, সেটার মধ্যে আবার সব কিছু ভরেছি। আর বিছনার চাদর পেতেছিলাম সাদা, সেটাও তুলে রেখে যাবো। তো এদিকে গোছগাছ করতে করতে হঠাৎ করে আবার আন্টি এসছে।
ऐसे नहीं नहीं उसको तो दिया है ना, फिर नया से लेना है, पुराना है कोई फायदा नहीं।
हाथ में दे दीजिए, हाथ में दे दीजिए।
नहीं अभी नया है ना इसलिए दिया है ना, पुराना वाला एकदम पुराना ठीक है।
हम्म, ठीक है,
बैठे ये वो सुना, ये इधर
बैठिए बैठिए।
ও, এই দেখেছিলাম তো সেটা।
ये सादर, ये ये सादर में देखो ना, ये
वाह,
ये सादर का पारी है ना।
उस दिन लेकर आया था ना, ओ ओ अलग है ना।
नहीं नहीं वो वो वाला नहीं, अलग है ना
এই কালারটাই দেখেছিলাম সেদিন, একটা লোক এনেছিল।
ये, वो तो अलग है ना, मैं बाजार से लेके आया।
ये क्या मेखला मेखला?
बहुत अच्छा है। हाँ हाँ हाँ, मेखला।
वो सुनो ना,
वाह,
और ये पानी में पेपर नया है ना इसलिए दिया है ना। वो ये पानी ये साइड में लगा लो।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ পার
हाँ और ये ये पानी है ना ये साइड में। और ये मेखला है ना, मेखला के सामने है ब्लाउज है।
ये ये मैं
আমাদের ওইদিকে বানাতে পারবো না,
ये हमारा ये ये ब्लाउज का है ना,
ইধার সে বানানা পড়েগা।
हाँ, इधर से बनाना पड़ेगा।
ये ब्लाउज का है। हाँ नहीं उठाने पहन लेना गाँव में।
না, ব্লাউজ আমাদের ওখানে বানাতে পারবো, কিন্তু মেঘলাটা আমাদের ওখানে বানাতে পারবো না।
नहीं मैं वो अंकल ने बुलाया जो है वो कल बुलाया है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পার পার
ये साइड में थोड़ा ऐसा कपड़ा लगा लो। ये ये मैं बहुत दिन होगा लेके रखा हुआ है। और शादी में नेहा का शादी में जब निकिता निकिता का कपड़ा ले है ना तो के नेहा का तब एक साथ में तीन जोड़ ले आए।
बहुत अच्छा है। তো দেখতে পাচ্ছ পেছনে সব লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর তার মাঝখানে হঠাৎ আন্টি এসেছে। আর এই যে আন্টি এই শাড়িটা আমাকে গিফট করলো, মানে অসমিয়ার একটা শাড়ি বলতে গেলে, এটা মেঘলা বলে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। আমি যে মশারি টানে নিয়েছি আর আমি কম্বলের মধ্যে ঢুকে পড়েছি, ভীষণ শীত। আর কালকে সকাল সকাল তাড়াতাড়ি উঠতে হবে, যার জন্য আমি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আর ও একটু গেছে ওর বন্ধুর সাথে বাইরে একটু হাঁটতে। আর এই যে সব এলোমেলো হয়ে আছে, এখানে খাবারের ব্যাগ আছে, আর টুকিটাকি যে জিনিসপত্রগুলো সেগুলো এখনও ঢুকবে। আর এদিকে লাগেজ গোছানো কমপ্লিট, তোমাদের তো আগেই দেখালাম। আর এদিকে যে কালকে ড্রেসগুলো পরা হবে, সোয়েটার সেগুলো রয়েছে। আর দড়িতে যে জামা কাপড়গুলো ছিল সব আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। তো চলো এবার ঝটপট করে ঘুমিয়ে নিই, কাল সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।